আবারও শাহবাগ অভিমুখে।
এদিকে আবারও তোলপাড় সারা দেশ। ওসমান হাদির বিচার চাইতে গিয়ে ডক্টর ইউনূসের বাসভবন অভিমুখে যাত্রা করায় এবার ইনকিলাব মঞ্চের জাবের আম্মার সহ ইনকিলাব মঞ্চের সদস্যদের উপর তুমুল হামলা করেছে পুলিশ সদস্যরা। সারা দেশ তোলপাড়। দর্শক বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের ব্যানারের বিক্ষোভে পুলিশ কোনো গুলি চালায়নি বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
আবারও শাহবাগ অভিমুখে ধেয়ে আসছেন ইনকিলাব মঞ্চের সদস্যরাও ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতা। যেমনটি জানাচ্ছিলাম, আজকে সকাল হতেই কিন্তু দফায় দফায় ইনকিলাব মঞ্চের সদস্যদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষকে ঘিরে আইন
তারা রাষ্ট্রের ভেতরে থাকা লুকিয়ে থাকা ফ্যাসিস্টদের খুঁজে খুঁজে বিচার করবে। কিছু করেনি তারা, বরং এই রাষ্ট্র ক্ষমতা বিক্রি করছে, এই রাষ্ট্র ক্ষমতা বসে লুটপাট করেছে, বিদেশে টাকার পাহাড় জমিয়েছে। এই রাষ্ট্রের অন্যতম একজন ব্যক্তি যিনি শেষ বয়সে এসে নিজেকে প্রমাণ দিতে চেয়েছিলেন দেশপ্রেমিক, তিনি হয়ে গেলেন এখন দেশদ্রোহী। কারণ তার রাষ্ট্রের প্রতিটি স্তরে তিনি বসিয়েছেন করাপ্টেড লোকদের, ধান্দাবাজ লোকদের, লোভী লোকদের।
ওরা ভাই আমাদেরকে মানে জুলাইয়ের মতো ফায়ারিং করতেছে, সাউন্ড গ্রেনেড মারতেছে।
পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে আবারও ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়েছে এবং।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সবসময় চেষ্টা করি খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ফুটেজ আপনার মাঝে তুলে ধরার, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন যে বাংলাদেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। তাই ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা নেবে আমরা এখানে একটু বিস্তারিত।
ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের ব্যানারের বিক্ষোভে পুলিশ কোনো গুলি চালায়নি বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে দেয়া এক বিবৃতিতে একথা জানানো হয়। সেখানে বলা হয়, বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে যমুনা অভিমুখে অগ্রসর হওয়ার চেষ্টা এবং জলকামানের উপরে উঠে গেলে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করে। এ সময় আহত হয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের সহ মোট তেইশ জন চিকিৎসা নিয়েছে। তাদের কারো শরীরে গুলির আঘাত নেই বলে চিকিৎসকেরা নিশ্চিত করেছেন। সরকারের ওই বিবৃতিতে উল্লেখ করা হয়, ওসমান হাদি হত্যার বিচারে সরকার বদ্ধপরিকর। জাতিসংঘের অধীনে তদন্ত পরিচালনার আইনগত দিক সরকার গভীরভাবে পর্যালোচনা করছে এবং রোববার জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থার নিকট আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হবে।
আবারও শাহবাগ অভিমুখে ধেয়ে আসছেন ইনকিলাব মঞ্চের সদস্যরাও ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতা। যেমনটি জানাচ্ছিলাম আজকে সকাল হতেই কিন্তু দফায় দফায় ইনকিলাব মঞ্চের সদস্যদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং যেমনটি দেখছেন ঠিক শাহবাগ যে মোড় রয়েছে শাহবাগ মোড়েই কিন্তু উল্লাস করছে ইনকিলাব মঞ্চের সদস্যরা। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু যমুনা অভিমুখে পিছু হটেছে এবং বিক্ষুব্ধ ছাত্র জনতা যেমনটি বলছিলাম যে কোনোভাবেই তাদেরকে দমাতে পারছে না আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। যতই সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে তারা পিছু হটছেন, আবার ঐক্যবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মুখোমুখি হচ্ছেন। পুনরায় আবারও কিন্তু শাহবাগ মোড় দখল নিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্যরা। যেমনটি দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু যমুনার দিকে পিছু হটেছেন এবং বৃষ্টির মতো করে, আসলে কিছুক্ষণ আগেই আপনাদেরকে যুক্ত করেছিলাম, বৃষ্টির মতো করে মুহুর্মুহুর সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং শাহবাগ মোড়ে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এবং দর্শক যেমনটি দেখছেন পুলিশের গাড়ি উদ্দেশ্য করে কিন্তু ইটপাটকেল ছুড়ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং যেমনটি দেখছেন দর্শক আবারও কিন্তু শাহবাগ দখলে নিয়েছেন আইন শৃঙ্খলা বিক্ষুব্ধ ছাত্র জনতা। যেমনটি দেখছেন বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন শাহবাগে এবং দর্শক যতই সাউন্ড গ্রেনেড, লাঠিচার্জ, কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে ইনকিলাব মঞ্চের সদস্যদের উপরে, ততই কিন্তু তারা ঐক্যবদ্ধ হয়ে আবারও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের মুখোমুখি হচ্ছেন। এমনটি কিন্তু লক্ষ্য করা গিয়েছে সন্ধ্যার পর থেকে এই শাহবাগ যে মোড় রয়েছে শাহবাগ মোড়টিতে একটু দেখাতে চাই, শাহবাগ মেট্রো যমুনা অভিমুখী কিন্তু পিছু হটেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং আবারও শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা। কিছুক্ষণ আগেই দেখানোর চেষ্টা করছিলাম বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু শাহবাগ মোড় থেকে তারা দিচ্ছেন।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পিছু হটতে বাধ্য করে আবারও যমুনা অভিমুখে কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। যেমনটি বলছিলাম যে কিছুক্ষণ আগেই দফায় দফায় সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, লাঠিচার্জের পরেও ঐক্যবদ্ধ হয়ে আবারও শাহবাগ দখলে নিয়েছেন ইনকিলাব মঞ্চের সদস্যরা, বিক্ষুব্ধ ছাত্র জনতা। এবং আজ শাহবাগ থেকে যমুনা অভিমুখে আবারও কিন্তু তারা যাচ্ছেন।
তারা রাষ্ট্রের ভেতরে থাকা লুকিয়ে থাকা ফ্যাসিস্টদের খুঁজে খুঁজে বিচার করবে, কিছু করেনি তারা, বরং এই রাষ্ট্র ক্ষমতা বিক্রি করছে, এই রাষ্ট্র ক্ষমতায় বসে লুটপাট করেছে, বিদেশে টাকার পাহাড় জমিয়েছে। এই রাষ্ট্রের অন্যতম একজন ব্যক্তি যিনি শেষ বয়সে এসে নিজেকে প্রমাণ দিতে চেয়েছিলেন দেশপ্রেমিক, তিনি হয়ে গেলেন এখন দেশদ্রোহী। কারণ তার রাষ্ট্রের প্রতিটি স্তরে তিনি বসিয়েছেন করাপ্টেড লোকদের, ধান্দাবাজ লোকদের, লোভী লোকদের, ফ্যাসিস্টদের, দালালদের। প্রফেসর ইউনূস, আপনাকে বলছি, আপনি বাংলাদেশে একজন ব্যর্থ মানুষ, যিনি সর্বোচ্চ পদে বসে রাষ্ট্রকে ব্যর্থতার দিকে নিয়েছেন। এই রাষ্ট্রে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, পুলিশ ব্যবস্থার মধ্যে পুলিশ পুলিশি ব্যবস্থার মধ্যে আপনি কোনো পরিবর্তন আনতে পারেননি, কেবল পোশাক পরিবর্তন করেছেন, কিন্তু মানুষগুলো তো রয়ে গেছে সেই ফ্যাসিস্ট রেজিমের। তাহলে পোশাক পরিবর্তন করে কাকে পোশাকের নাম করে এ অনেক অর্থ পকেটে ঢেলে দিলেন? প্রিয় দর্শক, ওসমান হাদির জন্য আজ শাহবাগ মোড়ে নতুন করে আন্দোলন শুরু হয়। এই আন্দোলনটি থেমে গিয়েছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর। এরপর সে আন্দোলনটি আবার নতুন করে দানা বাঁধে যখন রাষ্ট্র ওসমান হাদির বিচার বন্ধ করে দেয় বা নামকে অস্তে অথবা নাটকীয় কিছু বক্তব্যের মাধ্যমে ফাইল চাপা দেওয়া শুরু করে। যখন তারা মাঠে নামে তাদের উপর অকথ্য নির্যাতন করে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। চলেন আমরা কিছু দৃশ্য দেখে আসি, তারপর আপনাদের বাকি খবরটা দেওয়ার চেষ্টা করব। হাসিনার পুলিশ তো দেখেছেন আপনারা গত সাড়ে পনেরো বছরে। দেখেন সেই হাসিনার পুলিশদের একটা মেয়েকে কিভাবে রাস্তায় পেটাচ্ছে পুলিশ, মেয়েটা কি করছে ফুটেজ দেখে বলে। এই যে লাঠি দিয়ে মেয়েটাকে পুলিশ পেটালো, এই পুলিশের ব্যবস্থা কেউ নেবে? রাষ্ট্র নেবে? ইউনূস সাহেবকে নেবেন, যিনি সবচেয়ে সুন্দর সুন্দর বক্তব্য দেন, তিনি উন্নত বিশ্বের আদর্শ নিয়ে বাংলাদেশকে আদর্শিত করতে এসেছেন, তিনি কি জবাব দেবেন? ফুটেজটা আরেকবার চেক করেন কিভাবে মেয়েটাকে মারছে।
পুলিশ বিক্ষুব্ধ ছাত্রদের পেটাচ্ছে আর বলছে আয় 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 হাদির লাশ নিয়ে যা। তাহলে হাদিকে মেরেছে কারা? হাদির লাশ ফেরত দিতে চাইছে পুলিশ। এই পুলিশের চেহারা আমি আপনাদের দেখাবো, একটু ওয়েট করেন। তার বিরুদ্ধে দ্রুত পুলিশ ব্যবস্থা নেবে, নতুবা পুলিশের বিরুদ্ধে ইনশাল্লাহ আমরা ব্যবস্থা নেব, কারণ এই রাষ্ট্র পুলিশকে আমরা ছেড়ে দিইনি, বর্গা দেইনি। দেখেন এই ছেলেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি বলছে আয় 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 হাদির লাশ নিয়ে যা। আপনারা অডিওটা আরেকবার শুনলে বুঝবেন, আমি আপনাদের শোনাবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই ঘৃণ্য কাজের কি জবাব দেবে আমাদের পুলিশ বাহিনী, যারা সাড়ে পনেরো বছরে লুকিয়েছিলেন, আত্মগোপনে ছিলেন, মুক্তি চেয়েছিলেন আমাদের কাছে যে এই রাষ্ট্র মুক্ত হলে তারা স্বাধীনভাবে চেয়ারে বসবেন। তাদেরকে সেই চেয়ার উপহার দেয়া হলো, আর সেই চেয়ারে বসে তারা নিজেরাই ফ্যাসিস্ট হয়ে গেলেন। ইউনূস যেন আবার হাসিনা হয়ে গেল, কসাই হয়ে গেল। আমাদের জাবের ইনকিলাব মঞ্চের হাদির পরবর্তী যে ছেলেটা দায়িত্ব নিয়েছে, জাবেরকে প্রকাশ্যে গুলি করা হলো। ঝুমাকে, আমাদের আরো অনেক বোনকে বুট দিয়ে পুলিশ পাড়িয়েছে, বেদম পেটানো হয়েছে তাদেরকে। অপরাধ কি বলেন তো? তারা কি বলেছে? আমি আবার দেখছি আমার অনেক বিএনপির বন্ধুরা বলছে এরা নাকি মব করতে নেমেছে, পুলিশ মেরে ভালো করেছে। ভাই, এই বক্তব্যগুলো দিয়ে বিএনপির আরো পুংটি মেরে দিচ্ছেন আপনারা। বারো তারিখে ফলটা পাবেন। এই গর্ধব মাথা পচা লোকগুলো বিএনপির একদম পুংটি মেরে ছেড়ে দিয়েছে। মানুষের সিম্পেথি, মানুষের ভালোবাসা যে দিকে আপনাদের বিপরীতে দাঁড়ান কেন? লন্ডন থেকে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু ওয়াহিদুজ্জামান, একসাথে আমরা বিএনপির অ্যাক্টিভিজম করছি, তিনি কটাক্ষ করছেন তার ফেসবুকে আমি দেখলাম, আমি তাকে আজকে ইচ্ছা করে আনফ্রেন্ড করে ব্লক মেরে দিয়েছি। এসব মাথা পচা লোকদের দিয়ে আসলে দেশ চলবে না। ওয়াহিদ ভাই, শ্রদ্ধা রেখে বলছি, মানুষের পালস শোনেন। আপনি দলের কর্মী, আমি দলের কর্মী না, আমি সাংবাদিক। আমাকে সত্যটা বলতে হয়, আপনি সত্যটা লুকিয়ে রাখতে চান। হাদির মৃত্যুর পর পুরো বাংলাদেশের দৃশ্য দেখেছিলেন? জানাজার দৃশ্য দেখেছেন? কিভাবে পুরো দেশ উত্তাল হয়েছে দেখেছেন? তাদের বিপরীত দাঁড়াবেন না। এই দলটা বেগম জিয়ার দল, অনেক ত্যাগ আছে দলটার। পনেরো ষোলো বছর বেগম জিয়া কি লড়াইটা করেছে হাসিনার বিরুদ্ধে, এই পুলিশি ব্যবস্থার বিরুদ্ধে। আজকে সেই পুলিশি ব্যবস্থার পক্ষে দাঁড়াচ্ছেন আপনারা, এতটুকু লজ্জা করে না? কিসের আশা? শুধু ক্ষমতাই তো চান নাকি? ক্ষমতা স্থায়ী না, হাসিনাও তো স্থায়ী না, চলে গেছে। আপনারাও ক্ষমতা ছিলেন, স্থায়ী হতে পারেননি।
মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন সাবস্ক্রাইব করে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।